গিয়ে জানালা দিয়ে উকি মেরে আসছিলাম যে লাইব্রেরিটা দেখতে কেমন হবে। আমার এক অবস্থা হচ্ছে যেখানেই যাচ্ছি সেখানেই লাইব্রেরি। নিশ্চয়ই এর মধ্যে কিছু রহস্য আছে। লাইব্রেরি হচ্ছে জ্ঞানের মূল যেই শিখর। আমরা কারণ লাইব্রেরি থেকে আমরা জ্ঞানটা আহরণ করতে পারবো।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
যখন এসেছিলাম তারপর শুনলাম যে আমাদের পৌরসভা কার্যালয়ে পুরো লাইব্রেরি উদ্বোধন হবে। আর ডিসি স্যার আসবেন, স্যার এসে লাইব্রেরি উদ্বোধন করবেন। এর আগেও খুব বেশি খুব আগ্রহ হচ্ছিল আসলে লাইব্রেরিটা দেখতে কেমন হবে। আমরা গিয়ে জানালা দিয়ে উকি মেরে আসছিলাম যে লাইব্রেরিটা দেখতে কেমন হবে। আমরা দেখে আসলে অনেক ভালো লেগেছিল। লাইব্রেরি দেখার পরে আমাদের মনে হয়েছিল লাইব্রেরিটা খুবই সুন্দর এবং এই যে এখানে যখন নাগরিকদের সেবা নিতে আসবে, তারা যখন কিছু সময় এখানে অপেক্ষা করবে, তারা তাদের সেই সময়ের ফাঁকে ফাঁকে লাইব্রেরিতে বই পড়ার সুযোগ পাচ্ছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে বিভিন্ন নামাজের ব্যবস্থা থাকছে। যখন আমরা সেবাটা নিচ্ছি, সেই সেবা নেওয়ার ফাঁকে আমাদের যে সময়গুলো, যে অবসর সময় আমরা যেখানে বসে থাকছি, সেই সময়টা কিন্তু অপচয় হচ্ছে না। সেই সময়টা আমরা কাজে লাগাতে পারছি লাইব্রেরিতে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বিচিত্র প্রবন্ধে বলেছেন, লাইব্রেরির অংশ বলেছেন যে লাইব্রেরিকে মহাসাগর হিসেবে, অর্থাৎ নীরব মহাসাগর হিসেবে তিনি আখ্যায়িত করেছেন, যার মাধ্যমে আমরা আমাদের জ্ঞান অর্জন করতে পারছি। আমি কিছুদিন আগে উপজেলা কার্যালয়ে আমার একটি বিতর্ক প্রতিযোগিতায় গিয়েছিলাম, সেখানেও গিয়ে দেখি লাইব্রেরি। আজ এখানে এসেছি, এখানেও গিয়ে দেখি লাইব্রেরি। এমন এক অবস্থা হয়েছে যেখানেই যাচ্ছি সেখানেই লাইব্রেরি। এই লাইব্রেরি দেখতে দেখতে যখন অনেক বেশি দেখছি, তখন আমার আরো বেশি আগ্রহ যাচ্ছে কেন স্যার এতগুলো লাইব্রেরির আয়োজন করছে, এই যে যেখানেই যাচ্ছি কেন আমি সব জায়গায় লাইব্রেরি দেখতে পাচ্ছি, নিশ্চয়ই এর মধ্যে কিছু রহস্য আছে, কেন সব জায়গায় লাইব্রেরি থাকছে। কারণ লাইব্রেরি হচ্ছে জ্ঞানের মূল যেই শিখর। আমরা কারণ লাইব্রেরি থেকে আমরা জ্ঞানটা আহরণ করতে পারবো এবং আমাদের প্রতি শিক্ষার্থী যারা আছে তারা যখন লাইব্রেরি মুখর হবে, তারা যখন বই পড়ার প্রতি আরো বেশি আগ্রহী হবে, তখন তারা আরো বেশি সমৃদ্ধ একটি দেশ এবং আরো জ্ঞান অর্জন করার মাধ্যমেই তারা আমাদের দেশকে সাফল্যের শিখরে এগিয়ে নিতে পারবে। এবং আমরা এখন জানি যে চতুর্থ শিল্প বিপ্লব বা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সময় যেখানে প্রযুক্তি হচ্ছে মূল ভিত্তি, অর্থাৎ জ্ঞানকে হচ্ছে মূল ভিত্তি হিসেবে ধরা হচ্ছে। এখানে যেই জাতি জ্ঞানে যতটা সমৃদ্ধ সেই জাতিকে ততটা উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার জন্য এই জ্ঞানটা কাজে লাগছে। এবং এই জ্ঞানটা কোত্থেকে আসছে? লাইব্রেরি থেকে। আর যখন আমরা লাইব্রেরির মাধ্যমে, অর্থাৎ লাইব্রেরি যখন শিক্ষার্থীরা বই পড়া উদ্বুদ্ধ হবে, তখন তারা আরো বেশি জ্ঞান অর্জন করতে পারবে। তারা সাহিত্য সহ বিভিন্ন ক্ষেত্রের জ্ঞান তারা নিজেদের মধ্যে আহরণ করতে পারবে। আমি যখন প্রাথমিক বিদ্যালয়ে ছিলাম, আমার প্রতিষ্ঠানে কিন্তু লাইব্রেরির সুবিধা ছিল না। সেই ব্যাপারটা আমি আসলে খুবই মিস করি। আমার এখন খুবই খারাপ লাগে। আমার পরে এখন যারা এসেছে তারা কিন্তু আমার প্রাথমিক বিদ্যালয়ের লাইব্রেরির সুবিধাটা পাচ্ছে, যেটা আমি যখন ছোট ছিলাম তখন আমি পেতাম না, যেটা আমার জন্য আসলে অনেক দুঃখের। তবে এখন আমি হাই স্কুলে উঠেছি, হাই স্কুল লেভেলেও গিয়ে আমি পাচ্ছি, আমার স্কুলেও লাইব্রেরি আছে। তারপর আমি কোনো প্রতিযোগিতা দিতে যখন আসি সেখানেও দেখছি লাইব্রেরি। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে একটা বিরাট সুযোগ সৃষ্টি হচ্ছে, যে জন্য যারা এর জন্য উদ্যোগ নিয়েছেন তাদেরকে আসলেই ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর লাইব্রেরির ব্যবস্থা করে দেওয়ার জন্য।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।